বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অতীতে দুর্নীতির যত কাণ্ডকারখানা দেখা গেছে, অসমাপ্ত আত্মজীবনী ঘিরে তৈরি হওয়া বিতর্ক নিঃসন্দেহে তার এক বৈচিত্র্যময় অধ্যায়। দু হাজার বারো সালে প্রকাশিত হয় শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বইটির ভূমিকায় দাবি করেছিলেন, তার পিতার লেখা চারটি খাতা ঘেঁটে সম্পাদনা করে বইটি প্রকাশ করেছেন তিনি। কিন্তু সম্প্রতি পুলিশের বিশেষ শাখা এসবি থেকে ফাঁস হওয়া নথি ভিন্ন চিত্র হাজির করেছে। সেই নথি অনুযায়ী বইটি আসলে লিখেছিলেন তৎকালীন এসবি প্রধান এবং পরবর্তী সময়ে আইজিপি পদে অধিষ্ঠিত জাবেদ পাটোয়ারী। শুধু তিনিই নন, তার নেতৃত্বে একশো তেইশ জনের একটি বিশেষ দল বইটির খসড়া তৈরি ও সম্পাদনার কাজ শেষ করেন। আশ্চর্যের বিষয় হল, পৃথিবীর ইতিহাসে এই প্রথম একটি আত্মজীবনী একশো তেইশ জন মিলে লিখেছেন এবং প্রত্যেকেই পেয়েছেন কোটি কোটি টাকা। নথি বলছে, অসমাপ্ত আত্মজীবনী লেখার বিনিময়ে শেখ হাসিনা ওই একশো তেইশ জনকে রাজধানীর ধানমন্ডি, বসুন্ধরা ও মিরপুর এলাকায় কোটি টাকার ফ্ল্যাট এবং নগদ এক কোটি টাকা করে পুরস্কৃত করেছিলেন। এই কার্যক্রমের সরাসরি তদারকি করেন হাসিনার ঘনিষ্ঠ উপদেষ্টা সালমান এফ রহমান। জাবেদ পাটোয়ারীর পুরস্কারও কম ছিল না। বই লিখে শেখ হাসিনার মন জয় করে তিনি দু হাজার আঠারো সালে দেশের সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা আইজিপি পদে বসেন। রাজনৈতিক আনুগত্যের বিনিময়ে পদোন্নতি এটি কোনো গোপন বিষয় নয় যে শেখ হাসিনার আমলে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে নিয়োগের ক্ষেত্রে মেধার চেয়ে বেশি গুরুত্ব পেয়েছে রাজনৈতিক আনুগত্য। মেধা তালিকায় পিছিয়ে থাকা এ কে এম শহীদুল হক আগে আইজিপির পদ বাগালেও পরে হাসিনার আস্থাভাজন হয়ে ওঠেন জাবেদ পাটোয়ারী। অভিযোগ রয়েছে, দু হাজার আঠারো সালের কুখ্যাত রাতের ভোটও হয়েছে তার পরামর্শেই। পাঁচ আগস্ট সৌদি আরবে রাষ্ট্রদূতের পদ থেকে হঠাৎ অপসারণের পর দেশে ফেরার নির্দেশ দেওয়া হলেও জাবেদ পাটোয়ারী নীরবে পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্রে। সাবেক আইজিপি নুরুল হুদা এ বিষয়ে মন্তব্য করতে গিয়ে বলেন, যদি অভিযোগ উঠে থাকে তবে অনুসন্ধান হওয়া উচিত। তহবিল থেকে কোটি টাকা ফ্ল্যাট বাড়ি বিতরণ এটা ভয়াবহ ব্যাপার। এ ঘটনাকে কেন্দ্র করে জনমনে তৈরি হয়েছে প্রবল ব্যঙ্গ বিদ্রুপ। পৃথিবীতে এটাই প্রথম আত্মজীবনী যা একশো তেইশ জন মিলে লিখেছেন। লেখকদের পুরস্কার কোটি টাকা ও বিলাসবহুল ফ্ল্যাট। বইয়ের কল্যাণে একজন পুলিশ কর্মকর্তা হয়েছেন আইজিপি। এজন্য দুর্নীতির অসমাপ্ত কাহিনী, যেখানে ক্ষমতাকে টিকিয়ে রাখতে ইতিহাসকেও সাজানো হয় স্বার্থের খাতায়।
বিতর্ক সামনে আসার পর জনমনে জিজ্ঞাসা, অসমাপ্ত আত্মজীবনী যদি একশো তেইশ জনের হাতে লেখা হয়, তবে এর প্রকৃত লেখক কে? শেখ মুজিব নাকি কন্যা শেখ হাসিনা, নাকি জাবেদ পাটোয়ারী ও তার কলম ব্রিগেড? যে উত্তরই হোক না কেন, এটা প্রমাণিত ইতিহাসে সত্য কখনো চাপা থাকে না। সকল সমাপ্তিতে সত্য আপন মহিমায় ঠিকই উদ্ভাসিত হয়। Rakibul Islam Rois, Face the People.